Hello my dear learning partners, hope you all are doing good and welcome to my channel. আজকে আমাদের ইংরেজি স্পোকিং চ্যালেঞ্জের পঞ্চম দিন এবং আজকে আমরা খুব দারুণ একটা গল্প পড়তে চলেছি এবং গল্পের মধ্যে অনেকগুলো কঠিন এবং গুরুত্বপূর্ণ ভোকাবুলারি রয়েছে, সেই ভোকাবুলারিগুলো আমরা শিখতে চলেছি। আমি সবগুলো গুরুত্বপূর্ণ ভোকাবুলারিগুলো বাংলা ট্রান্সলেট করে সুন্দরভাবে লাল বর্ডার করে রেখেছি, যাতে করে আমরা সুন্দরভাবে সেগুলোকে শিখতে পারি। আমরা প্রতিনিয়ত এই রকম গল্পগুলো প্র্যাকটিস করব, পাশাপাশি আমরা নিজেরা নিজে নিজে ইংরেজি বলার চেষ্টা করব। ইংরেজিতে কথা বলার চেষ্টা করতে হবে, পারবো না ঠিক আছে, বাট চেষ্টা করতে হবে। নিজের সাথে নিজে কথা বলতে হবে। যদি একজন পার্টনার থাকে যার সাথে কথা প্র্যাকটিস করা যায় তাহলে সব থেকে ভালো হয়। যদি পার্টনার না থাকে, যে আমি একা, আমার কোনো পার্টনার নাই কথা প্র্যাকটিস করার মতো, কথা বলার মতো, তাহলে আপনি আপনার মোবাইল ফোনটাকে এভাবে করে সামনে নিতে পারেন। সামনে নিয়ে আপনি জাস্ট এভাবে করে প্র্যাকটিস করতে পারেন। জাস্ট রেকর্ড your, আপনি আপনার ফোনের মাধ্যমে জাস্ট রেকর্ড করেন যে আপনি কি কথা বলছেন, ঠিক আছে? জাস্ট রেকর্ড করেন এবং দেখেন আপনার ভুলগুলো, এবং এভাবে করে আমাদের মুখের যে জড়তাগুলো রয়েছে, ইংরেজি বলার যে ভয়টা আছে, সেই ভয়টাকে আমাদেরকে দূর করতে হবে। আমরা ভুল বলি, সঠিক বলি, আমরা জাস্ট প্র্যাকটিস করব। আমাদের ভুল হবে, বাট আমাদের মুখের জড়তাগুলো কাটতে থাকবে। তো আজকে আমাদের যে গল্পটি রয়েছে সেটা হচ্ছে ট্রাফিক জ্যাম। ট্রাফিক জ্যাম অর্থাৎ যানজট। বাংলাদেশের শহরগুলোতে খুবই বড় একটা সমস্যা হচ্ছে এই ট্রাফিক জ্যাম। আজকে আমরা ট্রাফিক জ্যাম সম্পর্কে জানবো এবং এখানে খুব গুরুত্বপূর্ণ ভোকাবুলারি রয়েছে, সেই ভোকাবুলারিগুলো জানবো। আজকের ক্লাসটা হচ্ছে আমাদের 6 নাম্বার ক্লাস এবং 5 নাম্বার দিন। এর পূর্বের যে ক্লাসগুলো যারা এখনো দেখেননি তারা অবশ্যই কি করবেন, ডিসক্রিপশনে এবং আই বাটনে আমাদের আগের ভিডিওগুলোর লিঙ্ক দেওয়া আছে, আপনারা প্রথমে ওই ভিডিওগুলো দেখে আসতে পারেন, তাহলে আপনার আজকের ক্লাসটা অনেক বেশি সহজ হয়ে যাবে। এবং যে সকল নতুন বন্ধুরা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। চলুন শুরু করা যাক। ট্রাফিক জ্যাম অর্থাৎ যানজট। Traffic jams happen a lot in cities and towns all over the world. Traffic jams happen অর্থাৎ এই যানজট হয়, অনেক ঘটে, ইন the cities অর্থাৎ শহরগুলোতে, পুরো বিশ্বের মধ্যে, অর্থাৎ পুরো বিশ্বের মধ্যে যত শহর রয়েছে, বড় বড় শহর রয়েছে, এই ট্রাফিক জ্যাম অর্থাৎ যানজট কিন্তু অনেক ঘটবে। এটা চরম সত্য কথা। They can be caused by many thing. They can be caused অর্থাৎ কস্টের বাংলা এখানে আমরা দেখতে পাচ্ছি কারণ, অর্থাৎ এইটার অনেকগুলো কারণ রয়েছে এবং মেনি থিংস অর্থাৎ অনেকগুলো কারণ। হ্যাঁ, Like too many cars on the road, like মানে যেমন, টু মেনি কার্স অনেক বেশি, কার্স মানে হচ্ছে মাইক্রো বা গাড়ি, ঠিক আছে, যেটা বলেন। Too many cars on the road অনেক বেশি গাড়ি রাস্তার মধ্যে, specially during busy times like rush hour, accidents that block lines and slow things down, road work that makes line smaller and slow traffic, bad weathers making driving harder, and big events like sports, games and concert that bring lot of traffics. দেখেন অনেক বড় একটা কিন্তু সেন্টেন্স এখান থেকে শুরু হয়েছে, স্পেশালি থেকে শুরু হয়েছে, স্পেশালি না, এই যে দে থেকে শুরু হয়েছে, এটা শেষ হয়ে কিন্তু এইখানে গিয়ে শেষ হয়েছে, কিন্তু মাঝখানে মাঝখানে কি আছে, এখানে কমা দিয়ে দিয়ে কি করা হয়েছে, সেন্টেন্সটাকে সংক্ষিপ্ত করা হয়েছে। They can be caused by many thing, এইটার অনেকগুলো কারণ রয়েছে। Like too many cars on road, যেমন রাস্তার মধ্যে অনেক অনেক গাড়ি, স্পেশালি বিশেষ করে ডিউরিং বিজি টাইমস যখন ব্যস্ত সময়, লাইক রাশ আওয়ার যখন ভিড়ের ঘন্টা, যেমন অফিস সময়, অফিসের টাইম যেমন 8টা 9টা 10টা, এটা কি মানুষের অফিসে যাওয়ার সময়। এই যে অফিসে যাওয়ার সময়টা, এই সময় কি হয়, যদি অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্ট অর্থাৎ দুর্ঘটনা, that block lines কি করে দেয়, রাস্তা অর্থাৎ লেনগুলোকে কি করে দেয়, ব্লক করে দেয়, লেনগুলোকে বন্ধ করে দেয়, অ্যান্ড স্লো থিংস ডাউন, এবং সব জিনিসকে এটা কি করে দেয়, ধীর গতির করে দেয়, স্লো থিংস অর্থাৎ ধীর জিনিস করে তোলে। রোড ওয়ার্ক অর্থাৎ রাস্তার কাজ, that makes lines smaller, কি করে, রাস্তার কাজের কারণে রাস্তা কিন্তু লাইনটা ছোট করে দেয়, অর্থাৎ রাস্তার কাজ হচ্ছে, রাস্তার কাজ হওয়ার কারণে রাস্তার যেই পরিমাণটা সেটা কিন্তু ছোট করে দেওয়া হয়, হ্যাঁ, ছোট করে দিয়ে কাজ চালানো হয়। Road work that makes line smaller and slow traffic, কি করে, রাস্তার কাজের জন্য রাস্তা কমিয়ে দেওয়া হয় এবং স্লো ট্রাফিক অর্থাৎ যানজট ধীর গতিতে চলাচল করে, অর্থাৎ গাড়িগুলো ধীর গতিতে চলাচল করে। Bad weathers making driving harder, যখন ওয়েদারটা খারাপ থাকে অর্থাৎ আবহাওয়া যখন খারাপ থাকে, অনেক বেশি ঘন কুয়াশা, যেমন এখন শীতকাল চলছে, শীতকালে কিন্তু রাস্তার মধ্যে অনেক বেশি কুয়াশা থাকে, এই যে কুয়াশার মধ্যে ড্রাইভিংটা অর্থাৎ গাড়ি চালানোটা অনেক বেশি কিন্তু কঠিন হয়ে যায়। এই কারণে ড্রাইভাররা কিন্তু তেমন ভালোভাবে দেখতে না পারলে তারা কিন্তু গাড়ি ভালোভাবে চালাতে পারে না। And big event like sports, খেলাধুলার মতো বড় কোনো অনুষ্ঠান, গেমস অর্থাৎ খেলা, অ্যান্ড কনসার্ট অর্থাৎ সঙ্গীত অনুষ্ঠান, that bring অর্থাৎ আনা, লটস অফ ট্রাফিক, এই যে বিষয়গুলো, এগুলোর কারণেও কিন্তু অনেক বেশি যানজট হয়ে থাকে।
বিগ ইভেন্ট লাইক স্পোর্টস, খেলাধুলার মতো বড় বড় প্রোগ্রাম বা বড় বড় অনুষ্ঠান, গেমস খেলা এবং কনসার্ট সঙ্গীত অনুষ্ঠান, that bring on a lot of traffic, অর্থাৎ লট অফ ট্রাফিক কিন্তু এই সমস্যাগুলো নিয়ে আসে। আমরা প্রথম থেকে আবারও এই পুরো সেন্টেন্সটাকে পড়ি বা প্রথম এই গল্পটাকে পড়ি। Traffic jams happens a lot in cities and town all over the world. They can cause by many things like too many cars on the road, especially during busy times like rush hour, accidents that block lines and slow things down, roadwork that making lines smaller and slow traffic, bad weather making driving harder, and big event like sports, games and concert that bring lot of traffic. তো এইটার বাংলাটা আমরা কিন্তু চমৎকারভাবে পড়েছি এবং অনেকগুলো ভোকাবুলারি কিন্তু এখানে রয়েছে। আমরা ভোকাবুলারিগুলো একটু দেখি। হ্যাপেন্ড এ লট, অনেক ঘটবে। হ্যাপেন্ড এ লট, অনেক ঘটবে। এটা আমরা যখন ইংরেজিতে ট্রান্সলেট করব, হ্যাপেন্ড এ লট অর্থাৎ অনেক ঘটবে। ওয়ার্ল্ড অর্থ পৃথিবী, they can be caused, দেখেন কজেস মানে হচ্ছে কারণ, ঠিক আছে। এরপর আমরা স্পেশালি অর্থাৎ বিশেষ করে, স্পেশালি বিশেষ করে, ডিউরিং বিজি টাইম ব্যস্ত সময়, যখন ব্যস্ত সময় থাকে, লাইক রাশ আওয়ার, যখন যেমন রাশ আওয়ার বলতে ভিড় ঘন্টা, অর্থাৎ যখন এই অফিস আদালতগুলো শুরু হয়, স্টার্টিং টাইম, এবং অফিস আদালত যখন ছুটি হয়, স্কুল যখন ছুটি হয়, এই সময়টাকে বলা হয় রাশ আওয়ার। অ্যাক্সিডেন্টস দুর্ঘটনা, that block lines অর্থাৎ ব্লক করে দেয়, লেনগুলোকে কি করে দেয়, বন্ধ করে দেয়। স্লো থিংস অর্থাৎ ধীর জিনিস, স্লো থিংস ধীর গতির জিনিস বা ধীর করে দেয়। এরপর আমরা দেখতে পাচ্ছি হার্ডার, ঠিক আছে, হার্ডার অর্থাৎ কঠিন। এরপরে স্লো ট্রাফিক ধীর করে দেয়, এখানেও দেখতে পেয়েছি আমরা। স্পোর্টস মানে খেলাধুলা, গেমস মানে খেলা, কনসার্ট সঙ্গীত অনুষ্ঠান এবং ব্রিং মানে নিয়ে আসা। তো আমরা এতটুকু আশা করি বুঝতে পেরেছি এবং যে ভোকাবুলারিগুলো রয়েছে আমরা খাতায় লিখে ফেলবো। Traffic jam have a lot of bad effect. দেখেন ট্রাফিক জ্যামের অনেকগুলো খারাপ প্রভাব রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি ইফেক্টস অর্থ কি প্রভাব, ইফেক্টস অর্থ হচ্ছে প্রভাব। They waste time and gas because people and cars get stuck in traffic for hours. দেখেন they waste time and gas, সময় এবং গ্যাস নষ্ট হচ্ছে। ওয়েস্ট মানে কি নষ্ট করা, ওয়েস্ট মানে নষ্ট করা, হ্যাঁ ওয়েস্ট মানে নষ্ট করা, টাইম অ্যান্ড গ্যাস সময় এবং গ্যাস নষ্ট করছে। Because কারণ, people and cars can stuck in traffic for hours, ঘন্টার পর ঘন্টা ধরে মানুষ এবং গাড়িগুলো এই জ্যামের মধ্যে আটকে থাকে।
কি নিদারুণ একটা কথা যে ঘন্টার পর ঘন্টা ধরে মানুষ কি করছে, তাদের টাইম এবং গ্যাস, সময় এবং গ্যাস নষ্ট করছে, কারণ পিপল এবং কার, অর্থাৎ মানুষ এবং গাড়িগুলো সেই ট্রাফিকের মধ্যে আটকা পড়ছে ঘন্টার পর ঘন্টা ধরে। They also make everyone stressed and upset. They also make stressed and upset and they make air pollution worse because cars sit and idle in traffic. দেখেন কি কথাটা এখানে বলছে, they also make everyone stressed and upset. তারা কি করছে, এই ট্রাফিক জ্যাম কি করছে, ট্রাফিক জ্যাম সকলের মনকে খারাপ করে দিচ্ছে। তারা সকলকে জোর করেই, জোরপূর্বক এখানে আসলে এই বাধ্য করছে সেই একটা জায়গার মধ্যে আটকা থাকার জন্য। And they make air pollution worse because car sit and idle in traffic. দেখেন কি বলছে এখানে, এখানে বলা হচ্ছে they make air pollution, তারা বায়ু দূষণ করছে, অর্থাৎ এই গাড়িগুলো ঘন্টার পর ঘন্টা যখন ট্রাফিকের মধ্যে আটকে থাকছে, যখন এখানে পড়ে থাকছে, তখন এই গাড়িগুলোর থেকে কিন্তু কালো ধোঁয়া বের হচ্ছে। হ্যাঁ, কালো ধোঁয়া বের হওয়ার কারণে বায়ু দূষণ হচ্ছে। Plus traffic jams can make it hard for drivers to see dangers and reset and reach fast and react fast, which makes accident more likely. দেখেন এখানে কি বলা হয়েছে, প্লাস অর্থাৎ আরও, traffic jam can make it hard, এটা ট্রাফিক জ্যাম অর্থাৎ এই যানজট আরও বেশি কঠিন করে দিচ্ছে to drivers to see dangers, বিপদ দেখার জন্য। হ্যাঁ, কোনো একটা বিপদ আসতেছে, ডেঞ্জার্স অর্থ কি বিপদ, কোনো একটা বিপদ আসতেছে, এই বিপদটাকে দেখার জন্য কি করে দেয় না, মানে দেখার মতো একটা পরিস্থিতি থাকে না। যখন অনেকক্ষণ ধরে যানজট হয়ে যায় তখন এই যে যারা চালক রয়েছে তাদের মাথার মধ্যে ঘোরপাক করে কিভাবে করে আমি তাড়াতাড়ি যেতে পারি, কিভাবে করে আমার তাড়াতাড়ি অফিসে পৌঁছানো যায়, আমার যে প্যাসেঞ্জারটা আছে সেই প্যাসেঞ্জারটাকে কিভাবে করে আমি আগে পৌঁছাতে পারি, এইরকম একটা মানসিকতা থাকে। এইটার কারণে কি করে, which make accident more likely, এইটার কারণে কিন্তু বেশি অ্যাক্সিডেন্ট হয়ে থাকে, অর্থাৎ বেশি দুর্ঘটনা কিন্তু এই কারণে হয়ে থাকে। To make traffic jam less, অর্থাৎ ট্রাফিক জ্যাম যদি কমাতে চাই, দেখেন লেস, হ্যাঁ, to make traffic less of a problem, যদি এই সমস্যাটাকে কমাতে চাই, এই যানজটের মতো যদি সমস্যাটাকে কমাতে চাই, তাহলে কিছু করণীয় আছে। There are a few things we can do, আমরা কিছু পদক্ষেপ নিতে পারি। There are a few things, কিছু জিনিস, we can do, আমরা কিছু করতে পারি। We can make public transportation better and cheaper so more people used it instead of driving. আমরা কি করতে পারি, we can make public transportation, অর্থাৎ গণপরিবহন, পাবলিক ট্রান্সপোর্টেশনের বাংলা হচ্ছে গণপরিবহন, বেটার অ্যান্ড চিপার। আমরা এই যে পাবলিক ট্রান্সপোর্টেশন অর্থাৎ গণপরিবহনটাকে আরও বেশি উন্নত করতে পারি, বেটার করতে পারি এবং চিপার করতে পারি। চিপারের বাংলা হচ্ছে সস্তা। আমরা কি করতে পারি, এই পাবলিক ট্রান্সপোর্টেশনটাকে অর্থাৎ গণপরিবহনটাকে আরও বেশি সুন্দর করতে পারি, আরও বেশি সস্তা করতে পারি। So more people use it, যাতে করে আরও বেশি বেশি মানুষ এটাকে কি করতে পারে, হ্যাঁ, ব্যবহার করতে পারে। ইনস্ট্যাড অর্থাৎ পরিবর্তে, অফ ড্রাইভিং, ঠিক আছে, ড্রাইভিং করার পরিবর্তে প্রত্যেকটা ব্যক্তির আলাদা আলাদাভাবে কি থাকে, প্রাইভেট কার থাকতেছে, কার থাকতেছে, এই কারগুলোর কারণে কিন্তু যানজট বেশি লাগতেছে। তো এইভাবে করে যদি মানুষকে উৎসাহিত করা যায় বা পাবলিক ট্রান্সপোর্টেশন বা গণপরিবহনগুলো যেগুলো আছে, এই গণপরিবহনগুলোকে যদি আরও বেশি বেটার করা যায়, আরও বেশি সস্তা করা যায়, তাহলে মানুষ নিজস্ব গাড়ি বাদ দিয়ে সেই গণপরিবহনগুলোতে কিন্তু চলাচল করবে। এখানে সেই বিষয়টাকে বোঝানো হয়েছে। We can also build more roads, আমরা কি করতে পারি, আমরা আরও বেশি বেশি রাস্তা তৈরি করতে পারি। অ্যান্ড ব্রিজ, আমরা ব্রিজ তৈরি করতে পারি। And fix the ones we already have to handle more cars. আমরা কি করেছি, আমরা অলরেডি অনেক বেশি কার কিন্তু হ্যান্ডেল করে ফেলেছি। এখন আমাদের যেই বিষয়টা করা প্রয়োজন সেটা হচ্ছে বিল্ড মোর রোডস, আমাদের আরও বেশি রাস্তা তৈরি করা প্রয়োজন। অ্যান্ড ব্রিজেস, এবং আরও বেশি কি ব্রিজ তৈরি করা প্রয়োজন, ঠিক আছে, আরও বেশি ব্রিজ তৈরি করা প্রয়োজন এই সমস্যাটাকে সমাধান করার জন্য। এরপরে কি পদক্ষেপ আমরা দেখতে পাচ্ছি, চার্জিং ড্রাইভার, চার্জিং অর্থাৎ চার্জ করা, যেমন কোনো একটা বেশি একটা এক্সট্রা ফি ধরা, ঠিক আছে, এক্সট্রা এক্সট্রা টাকা নেওয়া, চার্জ করা। এই চার্জ ড্রাইভার এ ফি, অর্থাৎ ড্রাইভারদের কাছে একটা ফি নেওয়া, to drive in busy areas during busy times can help to, হ্যাঁ, এইটাও সহযোগিতা করতে পারে যে ড্রাইভারদের কাছ থেকে অতিরিক্ত কিছু টাকা নেওয়া ওই সময় বিজি এরিয়াতে, ড্রাইভ ইন বিজি এরিয়া অর্থাৎ বিজি এলাকাগুলো যেগুলো কি আছে অনেক বেশি ব্যস্ত এলাকা, সেই ব্যস্ত এলাকাতে যদি কোনো ড্রাইভার ড্রাইভ করতে চায় তাহলে ওই ব্যস্ত সময়ে তাদেরকে এক্সট্রা কিছু মানি দিতে হবে, অর্থাৎ অতিরিক্ত মানি দিতে হবে, অতিরিক্ত টাকা দিতে হবে। এই নিয়মটা করলেও কিন্তু অনেকটা কি হবে, এই নিয়মটা করলেও অনেকটাই সহযোগিতা হবে। শেয়ারিং রাইডস উইথ আদার্স, অন্যের সাথে কি করতে পারে, অন্যের সাথে যেই চলাচলটা আছে বা ভ্রমণটা আছে, এই ভ্রমণটা কি করতে পারে, অন্যের সাথে রাইডটাকে শেয়ার করতে পারে, অর্থাৎ যেটাকে বলা হয় ভাগাভাগি করা, অর্থাৎ অন্যের সাথে যদি এই যাতায়াতটাকে ভাগাভাগি করা হয় তাহলেই কিন্তু অনেকটা সমস্যার সমাধান হয়ে যায়। Like carpooling, right, like carpooling or van pooling can also cut down on the number of cars on the road.
অন্যের সাথে রাইড শেয়ার করা, যেমন কারপুলিং বা ভ্যান পুলিং, রাস্তায় গাড়ির সংখ্যা কমিয়ে দিতে পারে, ঠিক আছে? তো এটা কিন্তু খুব বড় একটা সলিউশন, খুব বড় একটা solution. And finally, and letting people work from home sometimes can help too. দেখেন, কিছু কিছু সময় মানুষকে বাড়ি থেকে কাজ করে দেওয়ার সুযোগ করে দেওয়া। দেখেন, work from home, work from home অর্থাৎ বাসায় থেকেই কি করে দেওয়া, কাজ করার সুযোগ। সামটাইমস অর্থাৎ কিছু কিছু সময় মানুষকে যদি বাসায় থেকেই কাজ করার সুযোগ দেওয়া হয়, by reducing how much driving people need to do. দেখেন, বাই রিডিউসিং অর্থাৎ আমরা যদি ড্রাইভিং পিপল অর্থাৎ যারা যানবাহনগুলো চলাচল করে বা চালায়, এই রকম ড্রাইভিং পিপল আমরা যদি কি করতে পারি, হ্রাস করতে পারি, মানে কি পরিমাণ আমাদের ড্রাইভার প্রয়োজন সেইটাকে যদি আমরা হ্রাস করতে পারি, তাহলে কিন্তু অনেক বেশি সমস্যার সমাধান করা যায়। Traffic jam are a big issue with no simple fixed. দেখেন, এই ট্রাফিক জ্যাম বিগ ইস্যু মানে অনেক বড় সমস্যা। এই ট্রাফিক জ্যামটা বা যানজটটা অনেক বড় সমস্যা, উইথ নো সিম্পল ফিক্সড। দেখেন, এইটা কোনো সাধারণ সংশোধন দিয়ে এটার কি হবে না, সমস্যার সমাধান হবে না। যে a big issue with no simple fixed, এটা অনেক বড় সমস্যা, এটার কোনো কি হবে না, সাধারণ সমস্যার সাধারণ সংশোধন দিয়ে এটার কোনো কি হবে না, পরিবর্তন হবে না। But if we work on making public transportation better, কিন্তু আমরা যদি গণপরিবহনকে আরও বেশি উন্নত করার লক্ষ্যে কাজ করি, ইমপ্রুভ রোড, যদি রাস্তাগুলোকে অনেক বেশি ইমপ্রুভ করা অর্থাৎ আরও বেশি উন্নত করা, ইমপ্রুভ করা মানে উন্নত করা, ইমপ্রুভ রোডস অর্থাৎ রাস্তাগুলো থেকে উন্নত করি, মেরামত করি, and encouraging less driving, less অর্থাৎ আমরা যদি ড্রাইভিং করাকে অর্থাৎ এই যানজট চলাচল করাকে, গাড়ি চলাকে যদি আমরা কি করতে পারি, অর্থাৎ একটু লেস অর্থাৎ কমাতে পারি, ঠিক আছে, সকলকে প্রাইভেট কার ব্যবহার না করে আমরা যদি এভাবে করে উৎসাহিত করতে পারি যে আপনারা গণপরিবহন ব্যবহার করেন, তাহলেও কিন্তু অনেকটা সমস্যার সমাধান হতে পারে। We can start to make traffic jam less of a problem, ঠিক আছে, making our road safer and smoother for everyone. আমরা কি করতে পারি, we can start to make traffic jam, আমরা কি করতে, we can start to make traffic jam less, আমরা ট্রাফিক জ্যামটাকে কমাতে পারি, অফ এ প্রবলেম অর্থাৎ সমস্যা, বড় সমস্যা থেকে একটু কমাতে পারি, মেকিং our road safer, আমরা যদি আমাদের রাস্তাগুলোকে নিরাপদ করতে পারি, মসৃণ করতে পারি, তাহলে সকলের জন্য, ফর এভরিওয়ান অর্থাৎ সকলের জন্য বা যে কারোর জন্য আমাদের কি হবে, রাস্তাটা মসৃণ হবে। তো আমরা চমৎকার একটা গল্প কিন্তু পড়েছি, চমৎকারভাবে আমরা ভোকাবুলারিগুলো জেনেছি। আমরা ভোকাবুলারিগুলো আবার একবার দেখি। হ্যাপেন এ লট, অনেক ঘটবে, ওয়ার্ল্ড পৃথিবী, কস্ট অর্থাৎ কারণ, স্পেশালি বিশেষ করে, ডিউরিং বিজি টাইম ব্যস্ত সময়ে, লাইক রাশ আওয়ার ভিড়ের ঘন্টা, অ্যাক্সিডেন্টস দুর্ঘটনা, lanes block lane, slow things ধীর জিনিস, স্লো ট্রাফিক ধীর করে দেয় এরকম, হার্ডার অর্থাৎ কঠিন, কনসার্ট সঙ্গীত অনুষ্ঠান, গেমস খেলা, স্পোর্টস খেলাধুলা, ইফেক্ট প্রভাব, টাইম অ্যান্ড গ্যাস সময় এবং গ্যাস, because কারণ, স্ট্রাক আটকে থাকা, এরপরে স্ট্রেসড অর্থাৎ জোর করে দেওয়া, আপসেট মন খারাপ, পলিউশন এয়ার পলিউশন বায়ু দূষণ, ওয়ার্স খারাপ, আইডল নিষ্ক্রিয়। এরপর আমরা দেখতে পাচ্ছি লেস অর্থাৎ কমানো, ট্রান্সপোর্টেশন গণপরিবহন, পাবলিক ট্রান্সপোর্টেশন গণপরিবহন। এরপরে দেখতে পাচ্ছি cheaper, better and cheaper, better মানে উন্নত বা আরও বেশি ভালো, অ্যান্ড চিপার মানে সস্তা। এরপরে আমরা দেখতে পাচ্ছি ইনস্ট্যান্ট, এখানে সস্তা হবে না, এটা মিস্টেক হয়েছে, ঠিক আছে, এটা আমি কেটে দিচ্ছি। ইনস্টেড অর্থাৎ পরিবর্তে, ইনস্টেড অফ ড্রাইভিং, হ্যাঁ পরিবর্তে। এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে রাইড শেয়ারিংয়ের কথা বলা হয়েছে, রিডিউসিং অর্থাৎ হ্রাস করা, ট্রান্সপোর্টেশন গণপরিবহন, পাবলিক ট্রান্সপোর্টেশন, ইনকারেজিং অর্থাৎ উৎসাহিত করা, ঠিক আছে, ইনকারেজ অর্থাৎ উৎসাহিত করা আর ইনকারেজিং অর্থাৎ উৎসাহজনক, সেফার অর্থাৎ নিরাপদ অর্থাৎ সেফার অর্থাৎ নিরাপদ, মসৃণ স্মুথার মসৃণ এবং এভরিওয়ান যে কেউ। আমরা এখান থেকে ভোকাবুলারিগুলো প্র্যাকটিস করব, নিজেদের লার্নিং স্কিলটাকে বাড়াবো, লিসেনিং স্কিলটাকে বাড়াবো, অন্যের সাথে কথা বলার চেষ্টা করব। যদি অন্যের সাথে কথা বলতে না পারি তাহলে নিজে নিজে প্র্যাকটিস করব। নিজে নিজে প্র্যাকটিস করে আমরা আমাদের যেই স্পিকিং পাওয়ারটা রয়েছে সেটাকে বৃদ্ধি করব। আজকে আমাদের পঞ্চম দিন ছিল। যারা এখনও পূর্বের দিনের ভিডিওগুলো দেখেননি, দ্রুত নিচে প্লেলিস্টটা দেওয়া আছে, প্লেলিস্টে যান এবং আজকের ভিডিওটা বিগত ভিডিওগুলো দেখে আজকের ভিডিওটাকে প্র্যাকটিস করুন। বারবার ভিডিওগুলো দেখুন, বারবার অনুশীলন করুন। অনুশীলন করতে করতে আপনি একটা অবস্থানে চলে যাবেন। আমরা 30 দিনের এই স্পোকিং চ্যালেঞ্জ নিয়েছি। 30 দিন আমরা শুধুমাত্র এভাবে করে বিভিন্ন গল্পগুলো থেকে ভোকাবুলারি জানবো এবং গল্পগুলো শিখবো। এবং আমার আর একটা প্লেলিস্ট করা আছে, সেখানে আমি 1 থেকে 90 দিনের মধ্যে শুধুমাত্র কিভাবে করে ছোট ছোট সেন্টেন্স তৈরি করা যায়, ছোট ছোট স্ট্রাকচারের সাহায্যে কিভাবে করে সেন্টেন্স তৈরি করা যায় সেই বিষয়ে কিন্তু আর একটা স্পোকিং চ্যালেঞ্জ আমার রয়েছে 1 থেকে 90 দিনে। সেখানে আমি সরাসরি হোয়াইট বোর্ডের সাহায্যে কিভাবে করে ছোট ছোট সেন্টেন্সের সাহায্যে একটা সেন্টেন্স পড়ে কিভাবে করে হাজার হাজার সেন্টেন্স তৈরি করে ফেলা যায় সেই বিষয় কিন্তু দেখিয়েছি। যারা সেই বিষয়গুলো দেখতে চান বা সেই প্লেলিস্টটাও দেখতে চান সেটাও ডিসক্রিপশনে দেওয়া আছে, যদি আপনার মন চায় তাহলে আপনি দেখতে পারেন। এই ভিডিওটা যদি ভালো লাগে আপনার যে সকল বন্ধুরা স্পোকিং শিখতে চাচ্ছে তাদের কাছে শেয়ার করে দিন। আপনার যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে আমাকে জানাবেন। সকলকে অনেক বেশি ধন্যবাদ, ভালো থাকবেন।